আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি হলো জর্জেট, এই যে জর্জেট থ্রি পিস, যেটা ভিতরে ফলস কাপড় দিতে হয়, এই কাপড় দিয়ে আর আপনার সুতির মধ্যে কতটুকু পার্থক্য, যে কাটিংয়ের মধ্যে পার্থক্য, এইটাই আমি বুঝাবো। এই দেখাই আপনাদেরকে, এই যে একটা সুতি থ্রি পিস, মানে সুতির থ্রি পিসটায় কাপড়ে যে সুইং করে দেখেন, টানলে সুইং করে। আর এইটায় ফলস, এই জর্জেটে টান দিলে কোনো সুইং করে না, তারপর আবার ডবল পার্ট, এই কারণে এটা সুইং করবে না, এটাকে বাড়ায় দিতে হবে। আর বাড়ায় দিতে হইলে আপনার কোথায় কোথায় বাড়াতে হবে সেটাই আমি আজকে দেখাবো। দেখেন এইখানে লোক এটা যার বডি সুতিতে দিতাম হলো 39, 39, এখন এই জায়গায় দিচ্ছি লোক 41। এটা হলো বডি, বডির এই জায়গায় 41 দিচ্ছি, 2 ইঞ্চি বেশি, 2 ইঞ্চি বেশি। আর এই যে কোমরের সাইড, এই কোমর সাইডে যা আছে তাই থাকবে, এটার কোনো বাড়াইতে হবে না। বাড়াইতে হবে আবার এইখানে এই হিপ, এটাকে বলে হিপ, এই হিপে 1 ইঞ্চি বাড়াই দেবো। এটা হলো গা যার হিপটা হলো গা 40, দিছিল 41। আর এইখানে লোক সবসময় ভাববেন যারই হোক 2 ইঞ্চি এখানে বেশি দিবেন বডিতে, এবং হিপে দিবেন হলো 1 ইঞ্চি বেশি দিয়ে কাটবেন, দেখবেন সুন্দরভাবে ইজিভাবে পড়তে পারবে। আর যদি আপনার সুতিতে যেরকম যেই মাপ ওই মাপে যদি দেন, স্বাভাবিকভাবে যেইভাবে সুতিতে বানান ওইভাবে যদি বানান, তাহলে আপনার ওইটা এইটা হলো টাইট হয়ে যাবো গা, ওই মাপে যদি দেন। আর এখানে 2 ইঞ্চি বেশি দিতে হবে জর্জেটে, যেটা ফলস কাপড়, আর এখানে হলো 1 ইঞ্চি, এটা সবসময় মনে রাখবেন। তাহলেই আপনার এই কামিজটা যারই হোক সে পয়রা সুন্দর ইজিভাবে পরতে পারবে, পরে আরাম পাবে। তাহলে এই হলো আমার এই টিপসটা আজকের জন্য। তা এখানে আর কাটার আর কোনো ইয়া নাই, এটা স্বাভাবিক যেরকম কামিজ কাটি ওইভাবেই কাটবো। এখন আমি এটা কেটে দেব। ফার্স্টে এখান থেকে এই যে এখানে আপনার 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে। এই যে বাড়তি রাখলাম।
নিজের বাড়ির থেকে দুয়ের ঘরে, তারপরে হলো
করছি। যে মোড়া আপনার যা দিবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি দিলে হবে।
দেখেন এই যে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।